হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো বলো? আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা বিরিয়ানির দারুণ ব্লগ। তো দেখো, বিরিয়ানি কার না খেতে ভালো লাগে, আর সেই বিরিয়ানি যদি হয় ঘরোয়া পদ্ধতিতে তাহলে তো কোনো কথাই নেই।
আজকে
আজকে আমি কিভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো দেখা যাক। এখানে দেখো 1 কেজি মাংস নিয়ে নিয়েছি, চিকেন নিয়ে নিয়েছি এখানে। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কেটে নিও। আমি কিন্তু একটুখানি খুব বড় আবার খুব ছোট সাইজ করলাম না, মিডিয়াম সাইজের করেই চিকেনটা কেটে নিয়েছি। তারপরে দেখো চিকেনের মধ্যে এক এক করে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর অবশ্যই বিরিয়ানিতে যেটা দিতেই হবে মানে বিরিয়ানির মাংসতে, সেটা হচ্ছে টক দই। পরিমাণ মতো টক দই কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। এবারে সামান্য একটুখানি তেল আমি এর মধ্যে অ্যাড করব, তোমরা না চাইলে স্কিপ করতে পারো। আমি কিন্তু একটুখানি মাংস ম্যারিনেটের সময় তেল দিই, এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে সেট হয়ে যাবে। এইভাবে করে হালকা হাতে ভালো করে মাংসটাকে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে প্রত্যেকটা মশলার সাথে, সঙ্গে টক দইয়ের সাথে। তারপরে দেখো এটাকে ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। এতে করে এতে দেওয়া সমস্ত মশলাগুলো মাংসের মধ্যে পুরোপুরিভাবে ভালোভাবে সেট হয়ে যাবে।
মাংসটা
আধা ঘন্টা রাখার পরে তারপরে দেখো কড়াইয়ের মধ্যে আমি এখানে ফোড়ন দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, সমস্ত কিছু দিয়ে ভালো করে এই যে ম্যারিনেট করে নিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে অ্যাড করছি। দিয়ে আমি কিন্তু মানে চিকেনটাকে রসিয়ে কষিয়েই রান্না করব। অনেকে বিরিয়ানির মাংসটা খুব বেশি রান্না করে না, 80% কুক করে, কিন্তু আমি না 90 থেকে 99% পর্যন্তই কুক করি। কারণ কি, মাংসটা ভালো করে কুক না করে আমি কিন্তু বিরিয়ানির মধ্যে দিতে পারি না। কারণ ওই যে বিরিয়ানির চিকেনটা একটুখানি সাদা হয়ে থাকে ভেতরে, সেটা আমার অতটা আবার ভালো লাগে না। তো ঘরোয়া পদ্ধতিতে মানে বুঝতেই পারছো নিজের মতো করে সুন্দর করে বানাই। এখানে দেখো বিরিয়ানির আলুটাও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বিরিয়ানির ভাতটা তো আমার এখানে রেডি হয়েই গিয়েছে।
ফাইনালি
বিরিয়ানিটাকে আমি একদম লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ অনুযায়ী লেয়ারগুলো সাজাতে পারো। আমি কিন্তু এখানে 3টে লেয়ারে বিরিয়ানিটা রেডি করছি। দেখো এখানে ডিম সাজিয়ে দিয়েছি, তারপরে দেখো চিকেন দিচ্ছি, তারপরে আলু দিচ্ছি। তোমরা তোমাদের মতন করে তোমাদের লেয়ারগুলো সাজাতে পারো। একটা লেয়ারে শুধু ডিম, একটা লেয়ারে শুধু মাংস, একটা লেয়ারে শুধু আলু দিতে পারো। কিন্তু আমি সবটা মিশিয়ে দিচ্ছি, সঙ্গে পেঁয়াজের বেরেস্তা, তারপরে রয়েছে ঘি, তারপরে কেওড়া জল, গোলাপ জল, সঙ্গে বিরিয়ানি মশলা, বিরিয়ানি ফুড কালার, সমস্ত কিছু কিন্তু লেয়ারে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আমার পরিমাণ অনুযায়ী আমি 3টে লেয়ার করি, যতই পরিমাণ হোক না কেন 3টে লেয়ারে বিরিয়ানিটা দিলে বেশ ভালো হয় দমে দিলে। তো সব শেষে দেখো দম শেষ করে ফাইনালি আমার বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে।
বিরিয়ানি দেখে
কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো একদম এখানে কাগজের প্লেটে করে বিরিয়ানিটা রেডি করে নিচ্ছি বাড়ির সকলের জন্য। আমার হাতের বিরিয়ানি খেতে বাড়ির সকলে ভীষণ ভালোবাসে। তো সে যাই হোক, দেখো সকলের জন্য প্লেট সাজিয়ে নিয়েছি। বিরিয়ানিটা কেমন লাগছে দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর দেখো সবশেষে থালার মধ্যে স্যালাড দিয়ে দিচ্ছি, আর সঙ্গে আছে চিকেনের গ্রেভি, আর সঙ্গে রয়েছে কি বলতো অল্প একটু করে রায়তা। তো ব্যাপারটা পুরো জমে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সকলে ভালো থেকো, বাই।